মুস্তাফিজ বাংলাদেশ ক্রিকেটের সেরা আবিষ্কার। এবার ফিজের প্রশংসায় মেতে উঠলেন বাংলাদেশের সাবেক পেস বোলিং কোচ, সাদা বিদ্যুৎ খ্যাত দক্ষিণ আফ্রিকান তারকা অ্যালান ডোনাল্ড। বাংলাদেশের পেস বোলিং কোচের দায়িত্ব ছেড়েছেন অনেক আগেই, কিন্তু তবুও বাংলাদেশের ক্রিকেটের খোঁজখবর রাখেন নিয়মিতই অ্যালান ডোনাল্ড। সম্প্রতি ইউএসএ এবং বাংলাদেশের মধ্যকার শেষ হওয়া শেষ টি টোয়েন্টি ম্যাচে ফিজ তার কেরিয়ার সেরা বোলিং করেন। মুস্তাফিজের এমন বিশ্ব রেকর্ডের দিনে সাবেক পেস গুরু ফিজকে অভিনন্দন জানাতে একটু ভুল করেননি। তিনি তার ফেসবুক পোস্টে বলেন, মাত্র দশ রানে ছয় উইকেট, ক্যারিয়ার সেরা bowling cutter master, congrats Mustafizur Rahman. Mustafiz সম্পর্কে তিনি বলেন, ও এক দারুণ আবিষ্কার, নিঃসন্দেহে বাংলাদেশের আনপ্রেডিক্টেবল এমন একজন বোলারের সন্ধানে ছিল। তিনি আরও বলেন, মোস্তাফিজ ইয়র্কার ও পেসের সংমিশ্রণে ঘটিয়ে যেভাবে বোলিং করতে পারে সত্যি অসাধারণ। তার মতো এমন কারো জন্যই বাংলাদেশ অপেক্ষা করছিল। তার মতো বোলাররাই পারে বিশ্বের যে কোনো টুর্নামেন্ট জমিয়ে রাখতে। ইউএসের বিপক্ষে ছয় উইকেট পাওয়া কিপটে বোলার মোস্তাফিজ প্রসঙ্গে ডোনাল্ড বলেন, গোটা বিশ্বকাপে ওকে দেখব। ওর হাতে এমন একটা স্লোয়ার ডেলিভারি আছে যার বিপক্ষে চড়া হতে ব্যাটসম্যানরা দ্বিতীয়বার বাধ্য হবে।